সুপ্রভাতম। ওম পার্থসারথি গোবিন্দায় নমঃ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। হে অর্জুন, আমাকে যে যেভাবে ভজনা করে আমি ঠিক সেইভাবেই আমার ভক্তকে কৃপা করি। সমস্ত মানুষ আমার পথকেই অনুসরণ করে, অর্থাৎ মানুষ যে পথেই চলুক না কেন সব পথেই আমার কাছে পৌঁছিতে পারে। শ্রী ভগবান ভক্ত বাঞ্ছা কল্পতরু হরি, তার কৃপার শেষ নেই। তিনি মানুষের অন্তরের কথা জানতে পারেন, তাই তিনি অন্তর্যামী। যে যেভাবে তার উপাসনা করেন তিনি সেইভাবেই তার ভক্তদের তুষ্ট করেন। ব্রহ্মবাদীগণ তাকে ব্রহ্মজ্ঞানে লাভ করেন, যোগীগণ তাকে পরমাত্মারূপে লাভ করেন। কর্মের মাধ্যমে কর্মফলদাতা ঈশ্বরকে কর্মীগণ লাভ করেন। ঐশ্বর্য ভক্তগণ বিধি মার্গে ঐশ্বর্যরূপী গোবিন্দকে লাভ করেন। মাধুর্য ভক্তগণ তার নিত্য দাস হয়ে তাকে লাভ করেন। যে যে পথেই অনুসরণ করুক না কেন সব পথেই তার কাছে পৌঁছানো যায়। তার কৃপা পাবার পথ, মানব জীবন ধন্য হওয়ার পথ, পার্থসারথি গোবিন্দর কাছে যাবার শ্রেষ্ঠ পথ। শ্রীগীতার এই শ্লোকের অর্থ জানলে এবং গভীরভাবে এর মর্ম উপলব্ধি করলে ধর্মগত পার্থক্য থাকে না। হিন্দুর হৃদয়ে ধর্মবিদ্বেষ থাকতে পারে না। হিন্দুর কাছে কৃষ্ণ, খ্রিস্ট, বুদ্ধ সবই এক এবং সকলই একের বিভিন্ন রূপ। হিন্দু ধর্মের তুল্য উদার ধর্ম আর নেই, আর এই শ্লোকের তুল্য উদার মহাবাক্য আর নেই। বঙ্কিমচন্দ্র। দেবকীনন্দন শ্রীকৃষ্ণ পুরুষোত্তম তার সমস্ত জীবনী শিক্ষাপ্রদ। তিনি মদনমোহন, তিনি ভক্তদের প্রাণপুরুষ, তাদের হৃদয়ের আনন্দঘন রসময় পুরুষ। সচ্চিদানন্দ বিগ্রহ হয়েও তিনি পরম করুণাময়। তিনি জীবের দুঃখ দূর করেন, তিনি সবার প্রতি কৃপাশীল। কিন্তু মায়ামুগ্ধ জীব কৃষ্ণ ভক্ত হয় না। কৃষ্ণ কৃপা করে সব জীবের মঙ্গল দান করেন। রসিক শেখর কৃষ্ণ পরম করুণাময়, তাই তিনি সমস্ত মানুষকে সবসময় করুণা দান করে থাকেন। যে আধ্যাত্মিক সাধনার ফলে মানুষ এই গভীর সত্য উপলব্ধি করে থাকে তাকে যোগ বলে। যোগের অর্থ আত্মজ্ঞানের জন্য মনকে উপযুক্ত করা। এই জ্ঞানের ফলে সাধক অবিদ্যার গ্রন্থি ছিন্ন করে নিজের ও পরব্রহ্মের মিলিত ভাব উপলব্ধি করে এবং নিজেকে জানার চরম সত্য জানতে পারে। বেদের কর্মকাণ্ডের উপর যোগের মূল ভিত্তি প্রতিষ্ঠিত। আত্মা ও ব্রহ্মের মিলিত ধারা উপনিষদের প্রধান বিষয়। শ্রুতির নির্দেশ নিজেকে জানা, নিজেকে জানলেই ঈশ্বরকে জানা হয়ে যায়, তার সাথে মিলিত ধারা উপলব্ধি করা যায়। আর এই উপলব্ধির ফলে সাধক হয়ে ওঠেন মায়ামুক্ত, জীবমুক্ত মহাপুরুষ। উপনিষদ বেদের দর্শন ভাগ আধ্যাত্মিকতার পথে সমস্ত জীবকে নিয়ে যায়। বেদের এই অংশটুকুকে উপনিষদ বলে। দার্শনিক আলোচনার মাধ্যমে ঈশ্বরের মহিমা উপনিষদে বর্ণনা করা হয়েছে। উপনিষদ বলে ঈশ্বর শ্রেষ্ঠ এবং তিনি হলেন প্রকৃতির আদিপুরুষ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।